Hello friends, welcome to my channel Job Hunter. সামনেই তোমাদের ডাব্লিউপি এবং কেপি কনস্টেবলের পরীক্ষা রয়েছে, তো সেই কথা মাথায় রেখেই তোমাদের ইতিহাসের এই যে চ্যাপ্টারটা আজকে আমি তোমাদের কমপ্লিট করাবো সেটা হচ্ছে প্রাচীন ভারতের বিভিন্ন গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম, এছাড়া প্রাচীন ভারতের বিভিন্ন লিপি এবং সেই লিপি থেকে কোন রাজার সম্বন্ধে জানা যায় এবং সেই লিপির রচয়িতা কারা রয়েছে। তো দেখো, এই চ্যাপ্টারগুলো থেকে ডাব্লিউপি এবং কেপিতে প্রত্যেকবার কিন্তু একটা করে কোশ্চেন এই যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকে থাকে, প্রাচীন ভারতের বিভিন্ন গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো এক নম্বরে রয়েছে গাথা সপ্তশতী। দেখো গাথা সপ্তশতী এটা হচ্ছে প্রাচীন ভারতের একটা গ্রন্থ। এই গ্রন্থের রচয়িতা হচ্ছে সাতবাহন রাজা হল বা হাল। এটা কিন্তু বারবার পরীক্ষায় এসছে। নেক্সট দেখো দু নম্বরে কি বলছে, সিদ্ধান্ত শিরোমণি। এই সিদ্ধান্ত শিরোমণির রচয়িতা হচ্ছে ভাস্করাচার্য। তিন নম্বরে দেখো কি রয়েছে, বৃহৎ কথা মঞ্জুরি। বৃহৎ কথা মঞ্জুরির লেখক হচ্ছে ক্ষেমেন্দ্র। ঠিক আছে, আর যদি তোমাদের এই যে প্রাচীন ভারতের বিভিন্ন গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম এর যদি তোমাদের পিডিএফ লাগে, আমি ডেসক্রিপশানে আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর সেটা তোমাদের দিয়ে দেবো, সেখানে তোমরা পিং করবে, করলেই কিন্তু আমি তোমাদের এই যে টোটাল যে প্রাচীন ভারতের বিভিন্ন গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম রয়েছে তার পিডিএফ আমি তোমাদের প্রোভাইড করে দেবো। তো চার নম্বর রয়েছে দেখো মুদ্রা রাক্ষস দেবী চন্দ্রগুপ্তম, খুব খুবই কিন্তু ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় এসছে, ডাব্লিউবিসিএস এসছে। এর লেখক বিশাখ দত্ত। পাঁচ নম্বরে দেখো তোমরা কামসূত্র রয়েছে, কামসূত্রের রচয়িতা হচ্ছে বাৎসায়ন। তারপর রয়েছে দেখো শব্দকোষ, শব্দকোষের রচয়িতা অমর সিংহ। এবং সাত নম্বরে রয়েছে দেখো, এবং সাত নম্বরে রয়েছে দেখো ললিত বিস্তার, বজ্রসূচি, সূত্রালঙ্কার, সারিপুত্র প্রকরণ, বুদ্ধচরিত। এই যে গ্রন্থগুলো রয়েছে এই গ্রন্থের রচয়িতা হচ্ছে অশ্বঘোষ। ঠিক আছে, এর মধ্যে বুদ্ধচরিত্র কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বুদ্ধচরিত্র কিন্তু বারবার পরীক্ষা এসছে। এরপর দেখো আট নম্বরে রয়েছে শতসহস্রিকা প্রজ্ঞাপারমিতা এবং মাধ্যমিক সূত্র, এই দুটি বিখ্যাত গ্রন্থের রচয়িতা হচ্ছে নাগার্জুন। নয় নম্বরে রয়েছে দেখো দশ কুমার চরিত, দশ কুমার চরিতের রচয়িতা হচ্ছে দণ্ডী বা দণ্ডিন। দশ নম্বরে দেখো মত্তবিলাস প্রহসন, মত্তবিলাস প্রহসনের রচয়িতা হচ্ছে মহেন্দ্র বর্মন। এগারো নম্বরে রয়েছে দেখো দানসাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর, প্রতিষ্ঠা সাগর। দেখো এই যে সাগর দিয়ে রয়েছে, দেখো লাস্টে দেখো প্রত্যেকটাতে রয়েছে সাগর। এই যদি সাগর এরকম থাকে, তোমরা পরীক্ষা হলে এরকম কোনো কোশ্চেন পাও, সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে তোমাদের বল্লাল সেন। বারো নম্বর দেখো রয়েছে বারবার পরীক্ষায় এসে এটা রামচরিত, রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দী। এবং আরেকটা যেটা গ্রন্থ রয়েছে সেটা হচ্ছে রামচরিত মানস, সেটা হচ্ছে তুলসীদাস। ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি রামচরিত মানস, এটা হচ্ছে তুলসীদাস। ওকে, এই দুটোর মধ্যে কিন্তু কনফিউশন হয়। এই দু হাজার তেইশের যে ডাব্লিউবিসিএসেও কিন্তু এই কোশ্চেনটা এসেছিল, রামচরিত মানস। তো তেরো নম্বর দেখো কি বলছে, পবন দূত, এটা পবন দূত হবে, এটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা ত হবে, পবন দূত, সেটা হবে ধই।
চোদ্দো নম্বর দেখো পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র হচ্ছে বিষ্ণু শর্মা। পনেরো নম্বর দেখো না রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ, এই তিনটে বিখ্যাত যে প্রাচীন ভারতের গ্রন্থ তার রচয়িতা হচ্ছে হর্ষবর্ধন। এটা কিন্তু ক্যালকাটা পুলিশের এক্সামে এখান থেকে একটা এসেছিল যে রত্নাবলী কার লেখা, এটা হয়ে যাবে হর্ষবর্ধন। ষোলো নম্বর দেখো অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ী রচয়িতা হচ্ছে পাণিনি। সতেরো নম্বর দেখো খুব ইম্পর্টেন্ট, অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূতম, ঠিক আছে, এটা সরি এটা মেঘদূত হবে, কুমার সম্ভবম, ঠিক আছে, এগুলোর রচয়িতা হচ্ছে মহাকবি কালিদাস। আঠেরো নম্বর দেখো নাট্যশাস্ত্র, নাট্যশাস্ত্র রচয়িতা হচ্ছে ভরতমুনি। উনিশ নম্বর দেখো স্বপ্নবাসব দত্তা, স্বপ্নবাসব দত্তার রচয়িতা হচ্ছে ভাস। কুড়ি নম্বর দেখো কথা সরিৎসাগর, কথা সরিৎসাগরের রচয়িতা হচ্ছে সোমদেব। এই তোমাদের প্রাচীন ভারতের বিভিন্ন বিভিন্ন পরীক্ষায় এসে এমন কুড়িটি গুরুত্বপূর্ণ বিভিন্ন গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম আমি তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক করে দিতে পারো, আর চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। জব রিলেটেড যে কোনো ইনফরমেশন আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এছাড়া আমি ডব্লিউপি এবং কেপিকে টার্গেট করে বিভিন্ন রকম জিকে, ঠিক আছে, জিকে টোটাল সিলেবাস আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের কমপ্লিট করিয়ে দেবো। তো তার জন্য কী করতে হবে, কিচ্ছু করতে হবে না, শুধু সাবস্ক্রাইব বাটনে তোমরা ক্লিক করে রাখতে পারো, তাহলে আমি যখন ভিডিও দেবো তখন তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। এবার দেখো প্রাচীন ভারতের যে বিভিন্ন লিপিগুলি রয়েছে সেই লিপিগুলির রচয়িতা কারা এবং সেই লিপি থেকে যে রাজা সম্বন্ধে জানা যায়, এরকম কোশ্চেন বারবার বিভিন্ন পরীক্ষায় এসছে। প্রথমে রয়েছে দেখো লিপির নাম, এক নম্বরে রয়েছে দেখো গোয়ালিয়র প্রশস্তি। গোয়ালিয়র প্রশস্তি থেকে যে রাজা সম্বন্ধে জানা যায় সেটা হলো প্রতিহার রাজ ভোজ, ঠিক আছে। সেকেন্ড দেখো রয়েছে দেওপাড়া প্রশস্তি, দেওপাড়া প্রশস্তির রচয়িতা হচ্ছে উমাপতিধর এবং এই দেওপাড়া প্রশস্তি থেকে রাজা বিজয় সেনের কৃতিত্ব সম্পর্কে জানা যায়। দেখো রচয়িতা প্রাচীন ভারতের এমন বিভিন্ন লিপি রয়েছে যেগুলি রচয়িতার কোনো সন্ধান পাওয়া যায়নি, সেগুলো রচয়িতার নামের জায়গাগুলোতে দেখো ফাঁকা রয়েছে, আর যে কটা রচয়িতার নাম রয়েছে সেগুলো আমি দিয়ে দিয়েছি। নেক্সট দেখো তিন নম্বরে রয়েছে হাতিগুম্ফা লিপি। তো হাতিগুম্ফা লিপির থেকে দেখো কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে জানা যায়। চার রয়েছে দেখো কলিঙ্গ লিপি, কলিঙ্গ লিপি থেকে সম্রাট অশোক সম্পর্কে জানা যায়। তো পাঁচ নম্বর দেখো সম্পট লিপি থেকে, সম্পট লিপি থেকে কনিষ্ক সম্পর্কে জানা যায়। ছয় নম্বরে রয়েছে দেখো এরান শিলালিপি বা এরান লিপি, এরান লিপির রচয়িতা হচ্ছে বীরসেন। এই বীরসেন হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী, ঠিক আছে, এই বীরসেন হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী। তো বীরসেনের বীরসেন হচ্ছে রচয়িতা এরান শিলালিপির এবং এই এরান লিপি বা এরান শিলালিপি থেকে জানা যায় দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে। সাত নম্বরে রয়েছে দেখো খুব ইম্পর্টেন্ট তাঞ্জোর ও তিরুমালাই লিপি, বিভিন্নবার পরীক্ষা এসেছে তাঞ্জোর ও তিরুমালাই লিপি। এই তাঞ্জোর এবং তিরুমালাই লিপি থেকে প্রথম রাজেন্দ্র চোল সম্পর্কে আমরা জানতে পারি। আট নম্বর রয়েছে দেখো খালিমপুর লিপি, খালিমপুর লিপি থেকে দেখো ধর্মপাল সম্পর্কে জানা যায়। নয় নম্বর রয়েছে দেখো গঞ্জাম লিপি, গঞ্জাম লিপি থেকে আমরা শশাঙ্ক সম্বন্ধে জানতে পারি।
দশ নম্বরে রয়েছে দেখো বোঘজকই লিপি। বোঘজকই লিপি থেকে আর্যদের সম্বন্ধে জানা যায় বা অথবা আর্যদের আগমন সম্বন্ধে আমরা জানতে পারি। এগারো নম্বরে রয়েছে দেখো মান্দাসর লিপি। মান্দাসর লিপি থেকে যশোধর্মন সম্পর্কে আমরা জানতে পারি। এই হয়ে গেল আজকের ভিডিওর যে দুটো টপিক, প্রাচীন ভারতের বিভিন্ন গ্রন্থ তাদের রচয়িতা, প্রাচীন ভারতের বিভিন্ন লিপি এবং তাদের রচয়িতা এবং সেই লিপি থেকে যে রাজা সম্বন্ধে জানা যায়। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, অথবা একটা লাইক দিয়ে দিলে আমি বুঝে যাবো ভিডিওটা তোমরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো জব রিলেটেড যে কোনো ইনফরমেশন পাওয়ার জন্য। এই ডব্লিউপি এবং কেপিকে টার্গেট রেখেই আমি তোমাদের জিকে প্রোভাইড করব, তো তার জন্য তোমরা সেই জিকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি তোমরা ভালো আছো এবং ভালো থাকবে। আর এই যেগুলো আমি তোমাদের দিলাম এর পিডিএফ লাগলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সেখানে তোমরা পিং করতে পারো, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। আর এইগুলো কিন্তু তোমরা বারবার তোমাদের পড়তে হবে, এখান থেকে একটা কোশ্চেন কিন্তু বিভিন্নবার ডব্লিউ এবং কেপির বিভিন্ন পরীক্ষায় একটা করে কোশ্চেন কিন্তু থাকেই থাকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।